আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই খুব ভালো আছেন।
পাখি নিজেরা যেমন ছোটাছুটি করছে, সবাই সবগুলোকে নিয়ে ছুটোছুটি।
আর সবুজ যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কিছুদিন আগে নিয়ে আসা হয়েছে। আর এইবারে এই যে বড় পাখিটা নিয়ে আসা হয়েছে, মাথার উপরে কিন্তু হলুদ কালারে, এটা দেখতেও সুন্দর এবং সাইজে বড়। আর এটা লক্ষ্য করছে পাখিগুলো বেশি নিচের দিকে থাকে।
এই পাখিটা দেখতে অনেকটা ডাউকের মতো না?
আপনাদের কাছে কি মনে হয়? এটা কিন্তু এক জাতের ঘুঘু, আমি নামটা জানি না, আপনারা যদি কেউ নাম জেনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই যে এখানে যে পাঠিয়েছে ওনারা, আসতে 2 দিন সময় লেগেছে। এখানে পানি তারপরে খাবার দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ পাখিগুলো ভালোই ছিল। এই গাছটা আমার অনেক শখের, আমি অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু এর কিছুদিন আগে আলদিতে গিয়েছিলাম, গিয়ে গাছটা চোখে পড়লো তো কিনে নিয়েছি। আনার পরে বাইরে রেখেছিলাম, গাছটা বেশ বড় হয়ে গিয়েছে।
আর শীতও চলে আসছে, তো ভাবলাম এখান থেকে কাটিং করে নিই, কাটিং করে গাছটা পানিতে রাখবো, এই জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই গাছগুলো দিয়ে ঘর ডেকোরেশন করলেও কিন্তু ভালো লাগে।
আমার এই ছোট্ট পুকুরের পাশে বসেই আমি কিন্তু কেটে নিচ্ছিলাম। আর এই যে দেখেন ফুল ফুটেছে মাশাআল্লাহ, পুরো সামার জুড়েই কিন্তু ফুল পেয়েছি। এখন একটা আছে, কখনো 2-3টা কিন্তু একসঙ্গে ফুটছে। এই যে এক গুচ্ছ ঢাল নিয়ে আমি একসঙ্গে করে বেঁধে নিয়েছি। এখন এটা আমি রেখে দেবো। আর এখানে কিছু পাথর দিয়ে দিব, পাথর দিয়ে পানি দিয়ে রেখে দিব। আমি আগে কখনো রাখিনি, এই প্রথমবার রাখছি পানিতে।
জানি না কেমন হবে।
এখানে আমি কয়েকটা কাচের বোতলও নিয়েছি। তো এই যে এখানে একটা কাচের বোতলে দুইটা ডাল নিয়ে রেখে দিচ্ছি। আর কাচের বোতলটা কিন্তু এটা একটু বড় সাইজের। আরেকটা টবে রেখেছি, এখন পানি দিয়ে দিচ্ছি। আর এই টবে আগে আমার ব্যাম্বো গাছ ছিল। আর এই যে দেখেন পুকুরে আমার মাছগুলো কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আর কাটিং করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমার টেবিলে সাজিয়ে নিচ্ছি। আর গাছ কিন্তু ঘরে রাখলে দেখতে খুব ভালো লাগে। তো সাজিয়ে নিলাম আমি। আর এখানে একটা ক্যান্ডেলও রেখে দিচ্ছি। দেখেন আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। টেবিলে শুধু আমি এটাই রেখেছি গাছটার জন্য, কিন্তু টেবিলের লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। ও আমি এইটা কিন্তু কিছুদিন আগে রেখেছিলাম, আজকে পানি চেঞ্জ করে দিয়েছি। আর এই গাছে কিন্তু শিকড় বের হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।